হাই ফ্রেন্ডস, সবাই তোমরা সবাই কেমন আছো? আজকে শুক্রবার, আজকে ছুটির দিন, তো আজকে ডিউটি ছিল না, ক্যাম্পে আছি। দেখতে পাচ্ছ সব ক্যাম্পের গাড়ি, এক একটা কোম্পানি এক এক রকম গাড়ি আছে, খাবারের গাড়ি আছে, লোক নিয়ে যাওয়ার গাড়ি আছে, ইলেকট্রিক গাড়ি আছে, বহুত রকমের গাড়ি আছে। ক্যাম্পটা বহুত বড় ক্যাম্প, ঠিক আছে। তো এখন এসেছি জামা প্যান্ট নিতে। তো যেগুলো পার্সোনাল জামা প্যান্ট, যেগুলো ভালো জামা প্যান্ট, সেগুলো আমরা লন্ড্রিতে দিই না, আমি এখানে ডিউটি যেগুলো করি সেগুলো দিই। এখানে সব জামা প্যান্ট কেচে কুচে সব নেড়ে রেখেছে, সব কাছাকাছি করে নেড়ে রেখেছে আর কি, ঠিক আছে, সব নেড়ে রেখেছে আর কি। আর এইগুলো যা দেখছো, এই যে এগুলা, এর পিছনে ভিতরে আছে এসি, একটা ফ্লোরে এসি আছে, দেখা যাচ্ছে এসি, এই যে ভিতরে এসি আছে। গভর্নমেন্টের ক্যাম্প তো অতিরিক্ত সেফ করে রাখে আর কি, যাতে কোনো আগুন টাগুন না লাগে। আগুন লাগলে পরে পুরো ক্যাম্পে আগুন লেগে যাবে। প্রচুর লোক থাকে, 1 লাখের ওপরে লোক আছে, এত বড় ক্যাম্প, 1 লাখের ওপরে, ঠিক আছে। এখানে দেখছি তারা রুম থেকে সব জিনিসপাতি বের করেছে, মনে হয় রোদে দিয়েছে সার পোকার জন্য, হয়তো রুমে সার পোকা হয়েছে, মানে খাটমাল, এর জন্য মনে হয় সব বার করেছে। হ্যাঁ, বার করে সব রেখে দিয়েছে। আমাদের বিল্ডিংটা আছে 3 ফ্লোর, 3 ফ্লোর করে সব রোদে করে রেখে দিয়েছে। ছুটির দিনও শান্তি নেই, রুম পরিষ্কার করতে হয় সপ্তাহে একদিন, তারপরে জামা প্যান্ট কাচার আছে, চুলদাড়ি কাটার আছে, ঠিক আছে, শান্তি নেই। এই আর কি। আর লোকে বলে যে বিদেশের বাড়িতে প্রচুর পয়সা, প্রচুর টাকা, বহুত আরামে থাকে, কিন্তু না, পয়সা আছে, জায়গা মতো পড়তে হবে। পয়সা আছে, জায়গা মতো কোম্পানির মতো পড়তে পারলে পরে পয়সা আছে, ঠিক আছে, আর না এলে ওই সেম খাচ্ছে দাচ্ছে ব্যাস। এই দেশের বাড়ির চাকরি আর বিদেশের বাড়ির কোম্পানি সেম, পড়লে পরে ভালো, না পড়লে পরে গেল, এই আর কি। চলো ভাই, পরের ভিডিও, নেক্সট ভিডিও মিলছি।